নমস্কার, Bangali vlogger Nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে অমাবস্যা, অমাবস্যার পুজো বাড়িতে হয়েছে, ছোট্ট করে করেছি। আমাদের যেমন ঠাকুর আছে ঘরে, ছোট্ট করে করেছি অমাবস্যার পুজো। মা তারা সেবা হয়েছে, গোপাল সোনাদের সেবা হয়েছে। আমার যে একটা চ্যানেল আছে হর হর মহাদেব, সেখানে পুজোর ভিডিওটা সেখানে আপলোড করেছি। এখানে তো করা যাবে না, কেননা ভগবান নিয়ে প্রশ্ন উঠছে, তাই না? ভগবানই এই যে আমাদের শ্রেষ্ঠ জীব বানিয়েছে মানুষ, মানব, মানব এখন অসুরে পরিণত হয়েছে। মানে ওই ভগবানকে বিশ্বাস করে না, বুঝেছেন তো? সেটাকে ভণ্ড হিসাবে বলছে কিছু কিছু মানুষ। আর যারা ভগবানকে বিশ্বাস করে অন্তর থেকে ডাকে, তারা তো উপলব্ধি করতেই পারে যে ভগবান আছে, তারা মনেই করে ভগবান আছে, তাই না? এবার যারা বিশ্বাস করে না তারা শিক্ষিত, অতিরিক্ত শিক্ষিত, ভগবানকে বিশ্বাস করে না। কি বলবো আর, মানে কোথা থেকে শুরু করব ভাবছি। এই যে দিশানি যে মেয়েটা শিবধামে গেছিল, তো শিবধামের ওখানেও ভণ্ড বলছে, কি আজব, মানে ভগবান সৃষ্টি করেছে মানুষকে, ভগবানের ওপর আবার প্রশ্ন তুলছে ভগবান আছে কিনা, ভণ্ড, আবি যাবি টুকটাক। ভালো মন্দ সব কিছুই আছে, যেমন ভালো জিনিসটা আছে তেমন খারাপ জিনিসটা আছে, তাই না? আমাদের মধ্যেও ভালো জিনিসটাও আছে, খারাপ জিনিসটাও আছে, সবার মধ্যে, সবার মধ্যে। এবার কারো কারোর ভালো সংখ্যা বেশি থাকে, খারাপের সংখ্যা কম থাকে। আবার কারোর কারো খারাপের সংখ্যা অতিরিক্ত থাকে, ভালো সংখ্যা কম থাকে। কর্মফলটা এখানেই ভোগ করতে হবে। হ্যাঁ, এবার যদি কষ্ট করে খুব ইয়ে করে মারা যায়, সেটা মোক্ষ লাভ হয়। যদি ধরুন আমি আজকে ঘুমিয়ে আছি আর উঠলাম না, তা মৃত্যুটা তো আমি উপলব্ধি করতে পারলাম না, না? মৃত্যুটাকে যে উপলব্ধি করে সেই মোক্ষ লাভ করে। আজকে শিবধাম নিয়ে প্রশ্ন উঠছে, শিবধামের শক্তি আলাদা, মহত্ব আলাদা। অ্যাপার্টমেন্ট তো পাওয়াই যায় না, বুকিং তো করাই যায় না, মানে কত দেরিতে হবে তার নেই ঠিক, যদি কৃপা থাকে তো তাড়াতাড়ি হবে। আমি এখনও বুকিং করিনি, তবে যাব, আমি একদিন যাব, পুজো দিতেই যাব, পুজো দিতেই যাব একদিন। তারপরে আমি অ্যাপার্টমেন্টের চেষ্টা করব বা বুকিংয়ের চেষ্টা করব। ভণ্ড টুকটাক কত কিছু বলছে না, হয় টুকটাক হয়, কিন্তু এই যে শিবধাম আছে, শিবধাম সরকার, সেখানে এইগুলোতে প্রশ্রয় দেওয়া হয় না। যারা মানুষের ক্ষতি করে রাখে, বুঝেছেন তো? আবার ভূত টুত যাদের চাপে, সত্যি করে কিন্তু হয়, সত্যি করে কিন্তু হয়। যেমন ভালো শক্তিও যেমন আছে, তেমন খারাপ শক্তিও আছে। এই যে আগেকার দিনে লোকরা বলতো, এই দুপুরবেলায় মাথায় চুল খুলে বেরাবি না, প্রেগনেন্ট মহিলা হলে বলতো রাস্তায় যখন তখন বেরাবে না, কিছু তো একটা আছে, এমনি এমনি বলতো। আগেকার দিনে মানুষরা তো কিছু বলতো, এমনি এমনি বলতো। তন্ত্র সাধনা আজ থেকে না, বহু প্রাচীন প্রাচীন বছর ধরে তন্ত্র সাধনা হয়ে আসছে। কেউ খারাপের জন্য করছে, কেউ ভালোর জন্য করছে। ধরুন এই ইউটিউবে ধরুন কেউ একজন আমাকে দেখতে পাচ্ছে না, দুধ চাই বলছে যে ঘাটের মরাটা কবে মরবে।
একে মারতেই হবে, যেই করে হোক মারতে হবে। চলে গেল একজনের কাছে, গিয়ে বললো একে মারতেই হবে। সে এমন মারা মারলো আমাকে, আমি আর উঠে ভাত খুঁজেই খেতে পারলাম না। এবার আমি যদি কোনো ভালো শক্তি স্থানে যাই, সেখানে গিয়ে আমি উদ্ধার হতে পারবো। যে আমাকে অ্যাটাক করেছে ওই শক্তিটা সেই অ্যাটাকটাকে আটকাবে। তাহলে এত দূর দূর থেকে লোক আসে, কত বহু দূর থেকে লোক আসে জানেন? পুলিশ থেকে আরম্ভ করে অফিসার, বড় বড় অফিসাররাও পর্যন্ত আসে এই শিবধাম সরকারে। এমনি এমনি আসে? এমনি এমনি আসে? তার জায়গায় একটা শক্তি আলাদা, তার জায়গার একটা শক্তি আলাদা। অনেকে বলে ধুর ভূত প্রেত আছে নাকি, পেতনি ফেতনি আছে নাকি? আছে, আছে। আপনারা যখন এই যে নজর বলে না, নজর লেগে যাওয়া বা কিছু আছে, যেমন ভগবানকে যেমন আপনারা চোখের সামনে দেখতে পান না, ঠিক সেই সমস্ত যে আছে মানে অপবিত্র জিনিসগুলো, সেগুলোকে আপনারা চোখে দেখতে পারেন না, কিন্তু আপনাদের শরীরে এমনভাবে ইঙ্গিত দিয়ে যাবে, খাচ্ছেন দিব্যি, খাচ্ছেন দাচ্ছেন, ঘুরছেন ঘুরছেন, আস্তে আস্তে না আপনার অনেক কিছু কি বলবো, অনেক কিছু আপনার জীবনে উলটপালট হতে থাকবে। ভালো কাজ হতে দেবে না, মানুষের সাথে ভালোভাবে কথা বলতে দেবে না, এরকম হয়, এরকম হয়, বুঝেছেন তো? বিশ্বাস করে না শিক্ষিত মানুষ তো, অনেক অনেক শিক্ষিত মানুষ ভগবানকে বিশ্বাস করেন না, তো কি আর বলা যাবে তাদেরকে? তাদের বিশ্বাস নিয়ে তারা থাকুন, তাদের বিশ্বাস নিয়ে তারা থাকুন, এটাই বলার আছে। আর যারা বিশ্বাস করে, যারা ভগবানকে উপলব্ধি করে, তারাই একমাত্র বুঝতে পারে। এই যে আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব এই দক্ষিণেশ্বরে রানী রাসমণি মন্দির প্রতিষ্ঠিত হলো, যে আসলো, যখন পুজো করতো মা খাওরে, একদম মাকে একদম নিজেকে সঁপে দেওয়া, ভগবানের কাছে নিজেকে সঁপে দেওয়া, আমার ভালো মন্দ বিচার তুমিই করবে, আমি কিছু জানি না। আমরা এমন আবদার করি না, আমার এই জিনিসটা চাই, আমার কিছু, আমি আর কিছু শুনবো না, আমার এই জিনিসটা চাই। ঠিক ভগবানকে তেমন করে উজাড় করে দেওয়া। এই যে আজকে রামকৃষ্ণ পরমহংসদেব রানী রাসমণির দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো করতো, কত পুরোহিতরা কত রকমভাবে তাকে অপমান করেছে বলুন তো, কত রকমভাবে অপমান করেছে। সে তো পড়াশোনা জানতো না, লিখতে পারতো না, তাহলে তার মধ্যে ইন্দ্রিয়গুলো, মানুষের শরীরে যে ইন্দ্রিয়গুলো, সেগুলো তাকে উপলব্ধি করিয়েছে। তার আজ্ঞাচক্র সে যোগ বল দ্বারা সে অর্জন করেছে। এমনি এমনি ঠাকুরকে ডাকলে পাবো? ভগবান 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 পাবো? পাবো না তো। তার জন্য শরীরে ইন্দ্রিয়গুলোকে জাগাতে হয়, ইন্দ্রিয়গুলোকে জাগাতে হয়, মূলাধার থেকে আজ্ঞাচক্র পর্যন্ত, এটাকে বলে আজ্ঞাচক্র, বুঝেছেন? খালিও দু চার পাতা পড়ে নিলাম বিজ্ঞান, হাসি পায় আমার, হাসি পায়, হাসি পায়, সেই সব মানুষদের হাসি পায়। যখন ওই মৃত্যুপথটা যখন আসবে না, অটোমেটিকই এরকম হাত জোড় করতে হবে, অটোমেটিকই হাত জোড় করতে হবে। তখন মৃত্যু ভিক্ষা চাইতে হবে, মৃত্যু ভিক্ষা চাইতে হবে তখন, যে আমাকে মুক্তি দাও। এই যে অহংকার, আমার এত টাকা, আমার বাড়ি, আমি বিদেশে থাকি, আমার অনেক টাকা ইনকাম, আমার হেভি সোর্স। আজকে দেখুন আমাদের লতা মঙ্গেশকর গলায় কণ্ঠস্বর, মা সরস্বতী গলায় কণ্ঠস্বরে বাস করে, গাড়ি সুন্দর, বাড়ি, কিন্তু শেষে কি হলো? সেই তো একটা ওইটুখানি অ্যাপ্রনের মতো নাইটি, না সে দামি গাড়িতে চড়তে পারে না কিছু, ওইটুখানি ঘরটার মধ্যে সীমিত। অহংকার, অহংকার বলে না, কালেরও কাল আছে, যার নাম মহাকাল। আমাদের মৃত্যুর সময় না দর্শনটা হয় এই মহাকালেরই দর্শন হয়, জানেন তো? এই মহাকালই আমাদের মোক্ষ লাভ করায়, মোক্ষ, মোক্ষ লাভ করায়। বুঝবেন না, ওই যে শিক্ষিত লোকরা বুঝবেন না, শিক্ষিত লোকরা বুঝবেন না কি কন্ট্রোভার্সি হচ্ছে, মানে ভগবান নিয়েও কন্ট্রোভার্সি হচ্ছে। শিবধাম সরকার আজকে এখানে যে এতদূর পৌঁছেছে এমনি এমনি না, সে তার যোগবল দ্বারাই পৌঁছেছে, বুঝেছেন? যারা বুঝতে পেরেছেন তারা বুঝতে পেরেছেন, যারা বুঝতে পারেননি আরও ভালো, বলতে থাকুন, করতে থাকুন, অহংকার করতে থাকুন। রাখে হরি মারেকে, তাই না? রাখে হরি মারেকে, তাই তো? চলুন, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আমাদের কলকাতাটা হচ্ছে মাতৃ আরাধনায়, সবাই আমরা মাতৃ আরাধনা করি, তাই না? আপনারাও করুন। যত ভগবানকে ডাকবেন তত আপনাদের মঙ্গল, যত নিজেদের থেকে ভগবানকে দূরে সরাবেন ততই আপনাদের ক্ষতি, বুঝেছেন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। সবাই ভালো থাকুন। আজকে অমাবস্যা, ভালো করে মায়ের পুজো দিন, এতেই হবে, মা তাতেই সন্তুষ্ট। ভালো থাকুন, ভালো থাকুন।